নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি আমি কাতলা মাছের আলু দিয়ে একটা সুন্দর রেসিপি। তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই হচ্ছে আজকে আমার কাতলা মাছ। তো এই মাছ দিয়ে আমি একটা সুন্দর রেসিপি বানাতে চলেছি, অবশ্যই আপনারা দেখবেন। আর এখন আমি মাছটা কেটে নেবো। বন্ধুরা, চলে এসেছি আমি মাছ কাটতে। মাছটা কেটে নিই এখন। তো বন্ধুরা, মাছ কাটা হয়ে গেছে। মাছ কেটে ভালো করে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এবার আমি মাছটা নুন হলুদ মাখিয়ে নেবো। এদিকে আমি বড় বড় সাইজের চারটে আলু নিয়ে নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি। আলু টমেটো দিয়ে একটা সুন্দর মাছের রেসিপি তৈরি করব, তো আপনারা দেখতে থাকুন। এবার আমি মাছে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, মাখানো হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়ে আমি আলুটা কেটে নেবো। তো এরকম লম্বা লম্বা করে আমি আলু কেটে নিয়েছি। আদা কুচো, তো এখানে আমি কিছু মশলা করার জন্য ভিজিয়ে নেবো চারটে শুকনো লঙ্কা, আদা কুচি আর রসুন, চারটে রসুন কুচি আর কটা গোটা জিরে। এটা জলে ভিজিয়ে নেবো আমি। সব কিছু নিয়ে আমি এটা জলে ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো, কারণ লঙ্কাটা আর জিরেটা ভালোভাবে ভিজুক, সেই অবধি এটা ভেজানো থাকবে। এবার আমি রান্নার জন্য উনুনটা ধরিয়ে নেবো। বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো। বাকি মাছগুলো এবার একইভাবে ভেজে নেবো। এই মাছ ভাজার তেলে এবার আলুটা ভেজে নেবো।
আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আলুটা তুলে নেবো। তেলে দিয়ে দেবো ফোড়নে দুটো তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচ আর লবঙ্গ, আর দিয়ে দেবো কালো জিরে। এবার দিয়ে দেবো লঙ্কা, রসুন, আদা, জিরে বেটে রেখেছিলাম ওইটা। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, ভালো করে কষিয়ে নেব। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো টমেটো কুচি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমার কষানো হয়ে গেছে ভালোভাবে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুটা। মশলার সাথে ভালোভাবে আলুটা কষিয়ে নেবো। আলুটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
আমার তরকারি হয়ে এসছে। এবার সবশেষে আমি ধনেপাতা কুচি দিয়ে শেষ করব। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি। আপনারা চাইলে ঘরে বাড়িতে বানিয়ে বানিয়ে খেতেই পারেন, খুব ভালো লাগবে খেতে। অবশ্যই ঘরে ট্রাই করে দেখবেন। খুব ভালো হয়েছে বন্ধুরা, এভাবে বাড়িতে চেষ্টা করবেন করার, অবশ্যই খুব ভালো লাগবে। তো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আমি আবার আসবো। তো আজকের রেসিপি কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না, আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার আসবো। ততক্ষণ টাটা।